নরসিংদীর মাধবদীতে হওয়া প্রচণ্ড ঝাঁকুনির ভূমিকম্পে ঢাকাসহ সারা দেশ কেঁপে উঠল। সামনের দিনেও শঙ্কা করা হচ্ছে আরও আফটার শকের। কেউ কেউ বলছেন যে সামনে আরও মহাপ্রলয় অপেক্ষা করছে ঢাকা কিংবা বাংলাদেশের জন্য। প্রকৃতির একটি নিয়ম হচ্ছে ভূমিকম্প, কিন্তু এই ভূমিকম্পকে কেন্দ্র করে এক ধরনের প্রস্তুতির কথা সবসময় নগর পরিকল্পনাবিদরা বলেন। সেইখানে কতটা পিছিয়ে আছে বাংলাদেশ তাই নিয়ে একটু আলাপ করতে চাই। নিউজ অ্যান্ড নয়েজে এই আলাপের অতিথি ডক্টর মোহাম্মদ আরিফুল ইসলাম, নগর পরিকল্পনাবিদ এবং bangladesh ইনস্টিটিউট অফ প্ল্যানার্সের 2026-27-এর জন্য নির্বাচিত সভাপতি। ডক্টর ইসলাম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
শুধুই যেটা জানতে চাই, ভূমিকম্প তো একটা প্রাকৃতিক বিষয়, সেখানে কারো হাত নাই, মানুষের হাত নাই। কিন্তু ভূমিকম্পের কারণে যে ক্ষতিগ্রস্ত হয় মানব জাতি কিংবা মানুষের যে শঙ্কা তৈরি হয়, যে ধরনের বিধ্বস্ততার মধ্যে দিয়ে যেতে হয়, সেইখানে তো প্রস্তুতির কিংবা আগে থেকে খানিকটা প্রিপেয়ার থাকার এক ধরনের আলাপ আলোচনা আমরা সবসময় শুনি। সেই বিবেচনায় ঢাকা এখন কোথায় দাঁড়িয়ে আছে? আমরা সারা বাংলাদেশে একটু পরে আলোচনায় ঢুকবো। ঢাকা কোথায় দাঁড়িয়ে আছে?
প্রথমত আমরা অত্যন্ত ঝুঁকির মধ্যে আছি। ঝুঁকিটা এই কারণেই, কারণ আমাদের প্রস্তুতি নাই। আমরা ভূমিকম্প যে আসতে পারে এবং ভূমিকম্প হলে আমরা কিভাবে নিজেদেরকে সেভ করব, আমাদের ভবনগুলো কতটুকু সেফ, আমরা নিজেদের ইভ্যাকুয়েশনের জন্য কতটুকু প্রিপারেশন, এই জায়গাগুলোতে আমরা শুরু থেকেই সেভাবে গুরুত্ব দেইনি। কিন্তু শহর গড়ে উঠেছে, মানুষের প্রয়োজনে এই শহর গড়ে উঠেছে। কিন্তু এই শহরের মধ্যে যে রেজিলিয়েন্স, সহনশীলতার যে জায়গাগুলো ছিল ভূমিকম্প মোকাবেলার জন্য বা ভূমিকম্প পরবর্তী সময়ে ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাসের জন্য, তো সেভাবে আমরা মোটেই প্রস্তুত নই। সেই অর্থে আমরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
আপনারা নগর পরিকল্পনাবিদরা এই কথা বরাবরই বলেন, বাংলাদেশ ঝুঁকির মধ্যে আছে, ঢাকা ঝুঁকির মধ্যে আছে। মানে আমার বুদ্ধি হওয়ার পর থেকেই শুনে আসতেছি নগর পরিকল্পনাবিদদের মুখ থেকে। কিন্তু এই কথাগুলো কেন কাজে লাগে না কখনো?
আমরা তো প্রথমত হচ্ছে একটা দেশের যারা পেশাজীবী, আমি একজন পেশাজীবী, সেই অর্থে আমি আপনাকে মতামতটাই দিতে পারবো, কিন্তু আমার মতামতটা আমলে নিয়ে এটাকে বাস্তবে রূপদান করতে হবে নীতি নির্ধারকদের, যে সেই অনুযায়ী যদি ওনারা সিদ্ধান্ত গ্রহণ করেন এবং ওনাদের যে সরকারি দপ্তর বা কর্তৃপক্ষগুলো আছে ওনারা যদি সেই অনুযায়ী কাজটা করেন, তাহলে আস্তে আস্তে আমরা এই বিপদ থেকে উদ্ধার হতে পারবো। আর ঝুঁকিটাও তো আমরা যদি সব কিছু নিয়মতান্ত্রিকভাবে চলতো, যেটা যেখানে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে যদি হতো, তাহলে তো আমাদের এই ঝুঁকি তৈরি হতো না। আমরা যে ভবন বানাচ্ছি তার জন্য আছে ন্যাশনাল বিল্ডিং কোড। তো ন্যাশনাল বিল্ডিং কোড মেনে কত পার্সেন্ট ভবন তৈরি করা হয়েছে সেটা আপনিও জানেন, আমিও জানি। কর্তৃপক্ষ ঢাকা
আসলে কি জানি, মানে ধরেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কাছে কি তালিকা আছে এনবিসি মেনে কয়টা বিল্ডিং হচ্ছে কয়টা হয় নাই?
এইটা অনেকবারই ওনারা ইনভেস্টিগেশন করেছেন এবং তারা ওয়ার্ল্ড ব্যাংক ফান্ডেড একটা প্রজেক্টও করেছেন। সেখানে পাইলটিংয়ের মাধ্যমে বেশ কিছু সরকারি ভবনের কোনটা কোনটা ঝুঁকিপূর্ণ সেগুলো নির্ধারণ করেছেন এবং সেই ঝুঁকির উপরে এইটাকে ঝুঁকিমুক্ত করতে হলে তিন ধরনের প্রস্তাবনা দেয়া আছে। কোনটাকে ডেমোলিশ করতে হবে, কোনটাকে পার্শিয়াল ওটাতে রেকটিফিকেশন বা রেট্রোফিকেশন করতে হবে, এবং কোনটাকে কিছু করা লাগবে না। এইভাবে ওনারা বিভিন্ন আইডিয়া করেছেন এবং এটা পাইলট, এই কাজটা চলমান থাকার কথা, কিন্তু সেই অনুযায়ী শুধু প্রজেক্টটা হয়েছে, ওয়ার্ল্ড ব্যাংকের টাকা দিয়ে এই খরচটা হয়েছে, কিন্তু এটার ফলগুলো আমরা আর ভোগ করতে পারছি না।
মানে পাইলট প্রজেক্টটা হয়েছে।
পাইলট প্রজেক্টটা হয়েছে। তো এটা সারা ঢাকা শহরের জন্য করা বা যেই কাজগুলো হয়েছে এই পাইলটের ইমপ্লিমেন্টেশনটা কোথায়? যেই ভবনগুলো আমরা পেয়েছি যে এটা একদম ঝুঁকিপূর্ণ, এটা ভেঙে ফেলতে হবে, সেটা ভাঙলো কই? যেই ভবনটা আমরা পেয়েছি যে এটাকে রেট্রোফিট করতে হবে, সেটা রেট্রোফিট করা হলো কোথায়? ডিজাইন পর্যন্ত করা, যে কী ধরনের রেট্রোফিট করবেন, আপনার কত খরচ হবে, কিন্তু এটার ইমপ্লিমেন্টেশন আমরা প্ল্যানিং পর্যায়ে বসে বসে থাকলাম, কিন্তু ইমপ্লিমেন্টেশন হলো না। তো এই জন্যই আপনি বলতে পারেন যে প্ল্যানার তো অনেক কথা বললো, এটা কাজ হলো না কেন? তাহলে আমার প্রশ্ন হচ্ছে কাজটা করবে কে?
সেই প্রশ্নের দিকে একটু যাব। ঢাকার বাসযোগ্যতা কোথায় দাঁড়িয়েছে?
এই ভূমিকম্প নিয়ে যেহেতু আমাদের আলোচনা, তো ভূমিকম্পর দিক দিয়ে বিবেচনা করলে ঢাকার বাসযোগ্যতা অবশ্যই খুব খারাপ অবস্থায় আছে। আমাদের বিভিন্ন দিক থেকে খারাপ অবস্থায় আছে, যেমন আমরা বায়ু দূষণের কথা বলি, আমরা আরও অনেক ট্রাফিক জ্যাম থেকে অনেক কিছুর কথা বলি, কিন্তু ভূমিকম্পের বিষয়টা আসলে এটা তো হঠাৎ করে আসে। অন্যান্য দুর্যোগগুলো আপনাকে একটা সিমটম কিছু দেখাইতে পারে, আপনার পূর্বাভাস দিতে পারবেন, কিন্তু ভূমিকম্পের কোনো পূর্বাভাস নাই।
প্রস্তুতির সময় দেয়।
এটা নিয়ে প্রচুর গবেষণা হচ্ছে সারা পৃথিবীতে, এখনও কোনো মানে ফুল প্রুফ কোনো পদ্ধতি তৈরি হয়নি যে আপনাকে আগে থেকে বলে দিবে যে ভূমিকম্প আসছে। তার মানে কি, যেই জিনিস আমার বলে কয়ে আসবে না, তার জন্য আমার প্রতি মুহূর্তে প্রস্তুত থাকতে হবে। তো সেই প্রস্তুতির ব্যাপারগুলো হচ্ছে কয়েকটা ধাপে আমি বলি। প্রথমত আমি যে ভবনটা বানাবো সেটা অবশ্যই ইঞ্জিনিয়ার্ড স্ট্রাকচার হতে হবে। ইঞ্জিনিয়ার স্ট্রাকচার মানে কি, সেটা বিএনবিসি ফলো করে তৈরি করতে হবে। এটা কোনো ইঞ্জিনিয়ার এটাকে ডিজাইন করবে এবং কোনো ইঞ্জিনিয়ারের সুপারভিশনে এটা তৈরি হবে। যদি এই ধরনের ভবন তৈরি হয় তাহলে দেখবেন ভূমিকম্প হলেও এই ভবনগুলা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু একদম ভেঙে চুরমার হয়ে যাবে না। তো সেই ক্ষেত্রে প্রাণহানির পরিমাণ কমানো যাবে। তো আমাদের এই বিএনবিসি কতটুকু ফলো হয়েছে এটা নিয়ে তো আমরা তো জানি যে কত পার্সেন্ট ফলো হয়েছে, এটা পার্সেন্টেজ খুবই কম। আমাদের খরচ বাঁচানোর জন্য হোক, অসচেতনতার জন্য হোক, আমরা এই বিএনবিসির প্রতি অনেক ক্ষেত্রেই আমাদের শহরটা গড়ে ওঠে নাই, সেভাবে ইঞ্জিনিয়ার স্ট্রাকচার ওয়েতে তৈরি করা হয় নাই। তারপরে আপনার প্ল্যান পাস হয় একরকম, বানানো হয় আরেক রকম। তো আমাদের ঝুঁকিগুলো হচ্ছে আমরা যেভাবে শহরটাকে গড়ে তুলেছি, বাসস্থানগুলো বা ভবনগুলো তৈরি করেছি, এখানে প্রচণ্ড ঝুঁকি আছে। তার চেয়ে বড় ঝুঁকি হচ্ছে আমার ওপেন স্পেসের সংখ্যা খুব কম। আমরা ঢাকা শহরে ধরেন একটা ভবন ক্ষতিগ্রস্ত হলো বা পাশের ভবন থেকে মানুষ যে বের হয়ে গিয়ে যে একটা কোনো মুক্ত জায়গার মধ্যে দাঁড়াবে, সেই জায়গা আমার নাই। মানুষ, আমরা ছোটোবেলা থেকে শুনতাম ভূমিকম্প হলে কী হতে হবে, ঘর থেকে বের হয়ে যেতে হবে। তো ঢাকায় সেই বের হওয়ার জায়গা নাই, তার মানে আপনার ভবনেই থাকতে হবে। ভবন যদি ঝুঁকিপূর্ণ হয় আপনার এখানে চলে যেতে হবে।
মানে ঢাকার যে অবস্থা আপনি ঘর থেকে বেরোলে তো সে কোনো না কোনো বিল্ডিং এর নিচেই দাঁড়াইতে হবে।
সে একই অবস্থা, কোনো বিল্ডিংয়ের নিচেই দাঁড়াতে হবে। তার চেয়ে বড় কথা, ধরেন এক এলাকায় 6টা বিল্ডিং আছে, পাশাপাশি একটা বিল্ডিং ভালো, একটা বিল্ডিং খারাপ, ঠিক আছে?
হুম
একটা ইঞ্জিনিয়ার স্ট্রাকচার, একটা নন ইঞ্জিনিয়ার স্ট্রাকচার। একটা নন ইঞ্জিনিয়ার স্ট্রাকচার বিল্ডিং যদি আরেকটা ঠিকমতো বানানো বিল্ডিংয়ের উপর পড়ে, সেই লোড তো সে ক্যালকুলেশন করে নাই, এত বড় ধাক্কা তো সে নিতে পারবে না, তাহলে ভালো খারাপ সবাই ভেঙে পড়ে যাবে।
হুম হুম
তো আমাদের ঝুঁকির জায়গাগুলো তো হচ্ছে এই জায়গাগুলোতে আমাদের ইভ্যাকুয়েশনের ব্যবস্থা নাই, আমাদের ইভ্যাকুয়েশনের প্ল্যান নাই, মানুষের সেই প্রস্তুতি নাই, সেই ড্রিলিং নাই যে আমরা ভূমিকম্প হলে কোথায় যাব। আমার আগুন লাগলে আমি বের হয়ে যেতে পারবো, কোনো জায়গায় গিয়ে দাঁড়াতে পারবো, কিন্তু আমি ভূমিকম্প হলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো, সেখানের ভবনটা যে পড়বে না তার গ্যারান্টি আমাকে কে দিবে? হ্যাঁ, তবে আমাদের প্রায় দীর্ঘদিন যাবৎ, মানে প্রায় শত বছরের উপরে হয়ে গেছে যে আমাদের বড় মাত্রার কোনো ভূমিকম্প হচ্ছে না।
হুম।
এটাও একটা কারণ যে আমাদের সচেতনতাটা তৈরি করে না। তাহলে কি আমাদের বিপদ আসলে আমরা সচেতন হব? আমাদের তো প্রস্তুতির সময় হচ্ছে এখনই, যে আমরা তো ফরচুনেট যে আমাদের বড় কোনো ভূমিকম্প এখনও ধরে নেই। আমরা যেই পরিমাণ ঝুঁকির মধ্যে আছি, আমরা যদি একটা ভূমিকম্প হয়েই যায় তো এই শহরে তো হইতে পারে অ্যাবান্ডন ঘোষণা করতে হবে। আপনি মানে এই ডেবরি কোথায় নিয়ে ফেলবেন? আমার এই শহর যদি ভেঙে চুরে চুরমার হয়ে যায়, এই ডেবরি আপনি কোথায় নিয়ে ফেলবেন? তো আমাদের যেই পরিমাণ মানুষ এই শহরে বসবাস করার দরকার ছিল, তার চেয়ে আমরা ইতিমধ্যেই অনেক বেশি মানুষ আমরা বসবাস করি, এবং এটা প্রয়োজনের তাগিদেই করি।
মানে এক জায়গায়
আপনি কাউকে জোর করে বের করে দিতে পারবেন না, কিন্তু এই শহরকে এই ডেন্সিটি এইভাবে যেভাবে গড়ে উঠেছে, এটাকেও আপনি কি বলবো সহনীয় শহর বানাতে পারবেন, মানে রেজিলিয়েন্স এখানেও আনতে পারবেন, বাট সময় লাগবে, বাট কাজটা শুরু করতে হবে। আমরা কাজই শুরু করিনি এখনও, শুধু আলোচনার মধ্যে আমাদের সীমাবদ্ধতা
সেই কাজটা শুরু করার দায়িত্ব নিশ্চয়ই রাষ্ট্রের।
রাষ্ট্রের।
নাগরিকের কি কোনো দায়িত্ব নাই? এনবিসি একটা ন্যাশনাল বিল্ডিং কোড বানানো আছে, সরকার এটা তৈরি করে দিয়েছে। ধরেন আমি ঢাকা শহরের অনেক বিল্ডিংই তো দেখি কোনো ইঞ্জিনিয়ার স্ট্রাকচার করে না, তার কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বা প্ল্যান নাই, কোনো প্লাম্বিং প্ল্যান নাই, পাইলিংয়ের সয়েল টেস্টও করে না, সয়েল টেস্ট ছাড়া বিল্ডিং করে ফেলতেছে ওই ধরেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স কিংবা নর্মাল রাজমিস্ত্রি ওস্তাকার দিয়ে। এইটাও তো মানুষের এক ধরনের, আমি নির্বুদ্ধিতাই বলতে চাই, সেই বোধটা কেন তৈরি করা গেল না এত বছরে?
সেটাই, আপনি খুব ভালো পয়েন্টে আসছেন। প্রথমত সরকারের বা রাষ্ট্রের দায়িত্ব তো আছেই, ঠিক আছে? রাষ্ট্রের দায়িত্বটা তো হচ্ছে অনেকটা হচ্ছে জোর করে এক্সিকিউশন করা, কিন্তু আমরা যদি কেউই ভুল না করতাম তাহলে রাষ্ট্রের আসলে তেমন কিছু করার দরকার পড়তো না, যদি আমরা নিজে থেকেই এই কাজটা ঠিকমতো করতাম। আর যদি আমরা নিজেরা সেটা ফলো না করি তাহলে অবশ্যই পানিশমেন্টের ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব। তো আমাদের সেই সচেতনতা গড়ে ওঠে নাই বলেই তো আমরা ঝুঁকিপূর্ণ। আমাদের সেই ভবনগুলোতে আমি যেটা বললাম যে ইঞ্জিনিয়ার স্ট্রাকচার হইতে হবে, তো ইঞ্জিনিয়ার স্ট্রাকচার যদি হয় তো এইটার জন্য তো আপনার সেই মানসিকতা থাকতে হবে যে আমি বাড়ি বানালে আমি প্রপার প্রফেশনাল দিয়ে আমি তৈরি করব।
হুম
এবং বাড়ি বানানো, কে আপনার বাড়ি বানাবে? যে এসে বলবে আমি বাড়ি বানাতে পারি, আপনি তাকে কাজ দিয়ে দিবেন। কে টাকা কম নেবে তারে পারলে আগে দিবেন। কেন? কারণ হচ্ছে আপনার তো কোনো লিস্টিং নাই, যে কে বাড়ি বানাতে পারে, কে পারে না। আপনার এটা একটা টেকনিক্যাল জব, এটা একটা কারিগরি কাজ। আপনি যারে তারে দিয়ে বাড়ি বানাতে পারেন না, কারণ হচ্ছে এটার সাথে মানুষের জীবন জড়িত, ঠিক আছে? তো আপনার কি কখনো এই ধরনের আমাদের দেশে কোনো লিস্ট তৈরি হয়েছে যে এরা এরা এক্সপিরিয়েন্স, এরা কাজটা করতে পারবে, এই ব্যক্তি পারবে না, তার সেই নলেজ আছে বা যা যদি এটাই তো শেষ না। প্রথমত আমার একটা লিস্ট দরকার যে এই ব্যক্তি এই ব্যক্তি এই কাজটা পারে। তারপরে দরকার ক্যাটাগরাইজেশন, কে ক্যাটাগরি, কে সবচেয়ে ভালো পারে, কে মোটামুটি পারে, আর কে এখন নতুন শুরু করলো, হ্যাঁ, আর এই লিস্ট হয়ে গেলে কি নতুনরা ঢুকতে পারবে না?
মানে কোন ধরনের স্থাপনার জন্য কে জরুরি?
অবশ্যই ঢুকতে পারবে, তাদের সাথে কাজ করে করে শিখবে। তারপরে মানে প্রফেশনাল জায়গাগুলো তো এভাবেই ডেভেলপ করে, তাই না? তো আমরা কার দ্বারা বাড়ি বানাবো, কিভাবে বাড়ি বানাবো, নিজেই ভাবতেছি আমি তো নিজেই বুঝি, বা আমার কাছে দেখতেছি আমি তো যে রডের জায়গায় বাঁশ দিয়ে বাড়ি বানাইলে তো এটা ভেঙে পড়তেছে না, তার মানে এটা দিয়েই চলে, খরচ তো বাঁচলো। তো এইভাবে চিন্তা করলে তো আসলে দেশ আগাবে না। অবশ্যই আমাদেরকে নিজেদের সচেতনতা তো সবার আগে। আমরা যদি নিজেরাই রুলটা ফলো করে ফেলতাম, নিজেরাই যদি সব কিছু মেনে চলতাম, তাহলে তো আমার আর কোনো প্রয়োজন পড়তো না। যেমন অডিট একটা কথা আছে যে আমাদের একটা কারিগরি অডিট করানো হয় যে এইসব ক্ষেত্রে, তো অডিট তো প্রয়োজন পড়ে না যদি আপনি কাজটা ঠিকমতো করে রাখেন, তাই না?
আপনি সচেতনতা মানুষের তো নিঃসন্দেহে দরকার, কিন্তু যদি আমি সচেতন না হই, আমাকে দেখার জন্য তো রাষ্ট্র আছে, আইন আছে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এত বছর ধরে আসলে কি করলো? আজকে আমরা যখন কথা বলছি 22 নভেম্বর, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান তিনি কসাইটুলিতে যে ভবনটি নরসিংদীর সেই ভূমিকম্পের ঘটনায় রেলিং ধসে 3 জন মারা গেছেন, সেই ভবনে গেছেন। সেই ভবনে গিয়ে তিনি বলেছেন যে আমি কি এটার পেছনে লেগে থাকবো? আমার তো লিমিটেশন আছে, ফায়ার সার্ভিসের লিমিটেশন আছে। এই ধরনের কথা রাজউক চেয়ারম্যানের মুখে, এর আগেও আমরা অন্যান্য চেয়ারম্যানদের মুখেও শুনেছি, জনবল সংকট কিংবা সারাক্ষণ লেগে থাকা। এটা কি এক ধরনের দায়সারা মন্তব্য না?
ধন্যবাদ, পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। আমি আসলে আপনার মতো আমিও শুনেছি। আমি যখন পরিকল্পনাবিদ হিসেবে পাশ করে বের হই তখনও শুনতাম যে আমাদের উপযুক্ত জনবলের অভাব, সেই জন্য আমরা কাজ করতে পারছি না। তো এখনও আমি শুনি আমার এই 22 বছর পরে এসেও। তো প্রথমত হচ্ছে যে জিনিসটা আমার প্রয়োজন সেই জিনিসটা এতদিন পরেও কেন হয় না, তার মানে কি আমরা এটা এই লিমিটেশন ওভারকাম করার ব্যাপারে কি আমরা যত্নশীল কিনা, এই হচ্ছে আমার একটা পাল্টা প্রশ্ন। আরেকটা হচ্ছে যে আমি সবসময় বলবো যে আমার সেই সীমাবদ্ধতা নাই, কিন্তু আমরা তো দেখছি রাজউক প্রচুর ডেভেলপমেন্টের কাজ করে, তারা ভূমি উন্নয়নের কাজ করে, ওনারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে।
হাউজিং বানায়।
তো এটা তো ওনাদের মেইন জব না। যে জায়গায় আপনার এখনও বলছেন যে আমার সীমাবদ্ধতা আছে, আমার এখনও সেই জনবল নাই, আমার সেই টেকনিক্যাল ক্যাপাসিটি নাই, তো আপনি তো সবার আগে সেই জায়গায় ইমপ্রুভ করবেন। আপনি কেন ডেভেলপমেন্ট করতে যান? ডেভেলপমেন্ট আপনি প্রাইভেট সেক্টরে দিয়ে দিতে পারেন, ডেভেলপমেন্ট অন্যভাবে হতে পারে, কিন্তু আপনার মূল জায়গা যেটা, এই শহরের বাসযোগ্যতার উন্নয়ন, উন্নয়নের প্রপার নিয়ন্ত্রণ বা ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট যেটাকে আমরা বলি, আর হচ্ছে মানুষের জীবন মানের উন্নয়ন, একই সাথে মানুষের নিরাপত্তা বিধান। এই শহরটা যেন সেফ হয়, সব দিক দিয়ে সেফ হয়, বিভিন্ন বিভিন্ন সম্ভাব্য যেসব ঝুঁকি আছে, দুর্যোগের সম্ভাবনা আছে, তার থেকে আমরা কতটুকু প্রস্তুত এবং কতটুকু আমাদের সেফ জায়গায় আমরা আছি, সেই জায়গাটা যদি আমরা এনশিওর না করতে পারি, তাহলে তো আমি বলবো যে এই রাজউকেরই আসলে কি প্রয়োজন। তাহলে তো যদি আমরা সব নিজেরা নিজেরাই করি বা সবসময় যদি বলি আমার সেই সচেতন নাই, আমার যে জনবল নাই, তাহলে আসলে আমরা করছিটা কি, মানে আমাদের এইখানে আমাদের দায়িত্বটা কি, সেই জায়গায় বুঝতে হবে। তো একজন রাজউক চেয়ারম্যান আসবেন, রাজউক চেয়ারম্যান যাবেন, এরকম আমরা তো অনেক চেয়ারম্যান দেখেছি। তো একক ব্যক্তি হিসেবে রাজউক চেয়ারম্যানের জন্য আমি বলবো না, এটা রাষ্ট্র কাঠামোতে এটা ফোকাসে আনতে হবে যে আমার এই উন্নয়ন কর্তৃপক্ষ বা bangladesh এর বিভিন্ন আরও যে কয়েকটা উন্নয়ন কর্তৃপক্ষ বা যেখানে পৌরসভা, সিটি কর্পোরেশন, উনাদের কাজটা কি?
হুম।
কাজটা হচ্ছে মানুষের সেবা করা। তার যেই জায়গায় কাজ করার দরকার, যেই জায়গায় জনবলের দরকার, সেই জায়গায় যদি আমার জনবল না থাকে এবং আমি 20 বছর, 30 বছর, 25 বছরেও যদি বলি আমার সেই ক্যাপাসিটি ডেভেলপ ক্যাপাসিটি নাই, তাহলে তো এই প্রতিষ্ঠানগুলো আসলে তাদের দায়িত্বটা কি? আমরা কেন এই সেইটা তারা তো আপনাদের মানে প্রয়োজনীয়তাকে আপনারাই প্রশ্নবিদ্ধ করছেন।
মানে প্রয়োজনীয়তা ফুরায় তো প্রতিষ্ঠানগুলোর। আপনি এই রাজউক নিয়ে অনেক দুর্নীতির কথা শোনা যায়, ঠিকঠাক প্ল্যান না হওয়া সত্ত্বেও অথরাইজড অফিসার সিগনেচার করে প্ল্যান পাস করে দেয়, এবং সেই অনুযায়ী যদি একটা বিল্ডিং হয় তখন কাগজপত্র তো ওইটা একদম অ্যাপ্রুভড প্ল্যান, কিন্তু যেহেতু প্ল্যানেই ঘাপলা, ফলে ওই বিল্ডিংটা তো আসলে টেকসই হবে না। সেই জায়গায় আপনি স্বচ্ছতা নিশ্চিত করার জন্য কি বলবেন?
রাজউক যে প্ল্যানটা পাশ করে সেটা হচ্ছে আপনার লেআউট প্ল্যান, সেটা হচ্ছে আপনার, সেটা আপনার ভবনের সেফটির ছোট্ট একটা পার্ট করে যে তার ওপেন স্পেসটা কতটুকু হবে আর চারপাশ দিয়ে সেটব্যাক যেটাকে আমরা বলি।
হুম।
কিন্তু আসলে ভবনের স্থায়িত্ব নির্ভর করে স্ট্রাকচার প্ল্যানের উপর। তো এখন রাজউক হয়তো স্ট্রাকচার প্ল্যানে এক নতুন জমা দেওয়ার একটা পদ্ধতি আসছে, হ্যাঁ, নতুন এখন আসছে সেটা, কিন্তু ওনারা যে প্ল্যানটা পাশ করে সেটা স্ট্রাকচার প্ল্যানটা একটা সেফগার্ড হিসেবে ওনারা রাখেন, হ্যাঁ।
না, রাজুকে তো আপনার ওই প্ল্যানের সাথে স্ট্রাকচারাল প্ল্যানও তো জমা দিতে হয়।
কিন্তু ঘটনা হচ্ছে যে স্ট্রাকচার প্ল্যানটা সঠিক মতো হয়েছে কিনা এগুলো অ্যানালাইসিসও হয়তো ওনারা করেন, কিন্তু এই কেস টু কেস আপনার কিন্তু রাজউকের সব জায়গায় কিন্তু কি বলে এটাকে যে ইনভেস্টিগেটর বা কি পরিদর্শক কিন্তু আছে, মানে ভবন পরিদর্শক বলে কিন্তু অনেক ডেজিগনেশন আছে।
হুম। হুম।
তো সেই মানুষগুলা তো ভবন নির্মাণের সময় যদি পরিদর্শন না করে, ভবন হওয়ার পরে পরিদর্শন করে কি পরিবর্তন করবে, তাই না? বা এটা কোশ্চেন থাকে যে পরে দেখতে আসাটা আসলে কি উদ্দেশ্য, সেটা কি আসলে ভালো কাজের জন্য না কি বিষয়টা? তো এটা আমাদের কাছে একটা বিষয়।
না, কিন্তু রাজউককে তো তাই করতে দেখি আমরা, মাঝে মাঝে অভিযান চলে, নানান জায়গায় বেসমেন্টের দোকান ভেঙে দেয়, ছাদের কার্নিশ ভেঙে দেয়, কিন্তু এই যে লাখ লাখ বিল্ডিং বছরের পর বছর ধরে এরকম দুর্বল ভিত্তি নিয়ে তৈরি হলো, সেদিকে তো তাকালোই না বছরের পর বছর।
আর তার ঝুঁকিপূর্ণ আছে।
আচ্ছা, এটা তো সমস্যা নিয়ে আমরা কথা বললাম, সমাধান কি? মানে যা হওয়ার তো হয়ে গেছে, এইটা তো একদিনে পরিবর্তনযোগ্য না। তাহলে সামনের দিনের ভবিষ্যতের নিরাপত্তার জন্য এখন করণীয় কি?
সামনের দিনের ভবিষ্যতের জন্য নিরাপত্তার জন্য এখন করণীয় হচ্ছে যেই শহরের যে কর্তৃপক্ষ বা সিটি কর্পোরেশন বা পৌরসভা যেই হোক, ওনাদের হচ্ছে ঝুঁকিপূর্ণ ভবন আইডেন্টিফাই করা, ওনাদেরকে সেভাবে বলা যে এই ভবনগুলা এখন আর বসবাসের উপযুক্ত নয়, ঠিক আছে, এবং ভবিষ্যতে যে ভবনগুলো তৈরি হবে সেগুলো যেন অবশ্যই ন্যাশনাল বিল্ডিং কোড ফলো করে তৈরি করা হয়। আমাদের এই ন্যাশনাল বিল্ডিং কোডটা কিন্তু অনেক অনেক পরিশ্রমের মাধ্যমে এবং অনেক কারিগরি বিশেষজ্ঞদের দ্বারা তৈরি করা হয়েছে। আপনি যদি এটা ফলো করেন আপনি ঝুঁকি অনেকটা হ্রাস করতে পারবেন। এবং বিএনবিসির ফলো করে যেই ভবনটা তৈরি করা হয়েছে, ভূমিকম্প হলে আপনার সেই ভবন থেকে বের হওয়ার দরকার নেই। আমি আবারও বলছি, যদি ভূমিকম্পের এপিসেন্টারটা ওই বিল্ডিংয়ের নিচে হয় তাহলে আপনাকে বাঁচানোর সাধ্য কারো নাই, কিন্তু আপনার কখন এই বিল্ডিংয়ের নিচেই আমার মানে ভূমিকম্প হবে এটার তো সম্ভাবনা কম্পারেটিভ কম, কিন্তু অন্য আমাদের ভূমিকম্পের যেভাবে আফটার শেকটা আসে সেটা মোকাবেলার জন্য ভবনটা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু মানুষ মারা পড়বে না, পার্শিয়াল ক্ষতিগ্রস্ত হবে, একবারে যে চুরমার করে ভবনটা ভেঙে পড়বে তা না।
হুম।
এই সেফটি ফ্যাক্টরগুলো কিন্তু এইভাবেই দেয়া থাকে, লোড ক্যালকুলেশনগুলো এভাবে করা থাকে। তো এই জায়গাটা মানুষের সচেতনতা যেমন লাগবে, এবং প্রতিটা কর্তৃপক্ষেরই কিন্তু এটা দেখভাল করতে হবে যে এটা বিএনবিসি ফলো করে তৈরি হচ্ছে কিনা। লেআউট আপনাকে মুক্ত জায়গার নিশ্চয়তা দিবে, লেআউট আপনাকে আলো বাতাসের নিশ্চয়তা দিবে, কিন্তু ভবনের স্ট্রাকচারটা ঠিকমতো হচ্ছে কিনা এটা বানানোর সময় দেখতে হবে এবং এটার মধ্যেই সবচেয়ে বেশি জোর দিতে হবে। এবং এটার সাথে খরচের বিষয় আছে নতুন ভবনের ক্ষেত্রে।
সেটা তো নতুন বিল্ডিং এর ক্ষেত্রে সম্ভব।
পুরান ভবন তো আমি বললাম যে আইডেন্টিফাই করা, যেটা টিকবে না সেটাকে ভেঙে ফেলা, যেটাকে টেকানো সম্ভব, রেট্রোফিট করা সম্ভব সেটা রেট্রোফিটিংয়ের ব্যবস্থা করা।
হুম। কিন্তু ধর
এখন কথা হচ্ছে যে এই পয়সা কে দিবে, পয়সা কে দিবে?
হুম।
আমার যদি একটা ভূমিকম্প হয়, আমার যে ক্ষয়ক্ষতি হবে, তখন কি আমার অস্তিত্ব টিকবে?
হুম।
তাহলে পয়সা কে দিবে সেটার ব্যবস্থা তো করতে হবে। এটা হচ্ছে যার ভবন তাকেই বলতে হবে সবার আগে যে আপনি নিরাপদ জায়গায় নাই। তারপরে কি উনি কি এটা মানবেন না? উনি কি এটার কোনো ব্যবস্থা নেবেন না? অবশ্যই তো ওনার নেয়ার কথা। যদি উনি সেই সামর্থ্য না থাকে তো ওনার দ্বারা যে অন্য মানুষ ক্ষতিগ্রস্ত হবে সেই জন্য তো ওনাকে কোনো না কোনোভাবে তো প্যানালাইজ করতে হবে যে আপনার একটা ঝুঁকিপূর্ণ ভবন শহরের মধ্যে আছে, সেইটা শুধু আপনার জন্য ঝুঁকি না, পাশের মানুষ বা আশপাশের মানুষের জন্য ঝুঁকিপূর্ণ। আমি যেমন যেখানে সেখানে ময়লা ফেললে সেটা তার পরিবেশ নষ্ট করে, এখানে এই ঝুঁকিপূর্ণ ভবন তো সকলের জন্য জীবনের ঝুঁকি হয়ে দাঁড়াচ্ছে। তো তাকে যদি আমরা এভাবে আইডেন্টিফাই করি, যদি সে ব্যবস্থা না নেয়, সেজন্য কিন্তু আমরা পানিশমেন্টের ব্যবস্থা করতে পারি। কিন্তু আমার সেই সঠিক দিক নির্দেশনাটা ওনাকে দেয়া, উনি নিজে কিন্তু বুঝবেন না উনি যে ঝুঁকিপূর্ণ ভবনে আছেন, ঠিক আছে?
এখন উনি না মানলে আপনি তো পানিশমেন্টের কথা বলছেন, কিন্তু ধরেন একজন মানুষের একটা জমি আছে, সেখানে তিনি একটা ভবন বানিয়েছেন, সেই অসচেতনভাবে হোক যেভাবেই হোক একটা ঝুঁকিপূর্ণ ভবন তৈরি করেছেন, তাকে আপনি যখন সেই ভবনটা ভেঙে ফেলতে বলবেন তখন তো
এই
একজন মানুষ তো সহজভাবে এটা নিতে পারবেন না। ফলে আইন প্রয়োগ করার আগে তাকে কি কোনোভাবে কাউন্সেলিং করে বোঝানো যায় না, কিংবা সেই ধরনের সচেতনতামূলক ডায়লগ কি হয় রাষ্ট্র এবং নাগরিকের?
হয় না। সেই জন্যই আপনি যদি এক্সাম্পল ক্রিয়েট করেন তখন মানুষ ফলো করবে। আপনি যখন রাস্তায় ড্রাইভিং লাইসেন্স চেক করা শুরু করে দেন তখন কিন্তু সবাই ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে বের হয়, আদারওয়াইজ কিন্তু বের হয়।
হুম
তো আপনি যদি কাউকেই কোনো পানিশমেন্ট না দেন, দু একটা এক্সাম্পল ক্রিয়েট না করেন, দু একটা ভবন যদি ভেঙে ফেলে না দেন, ওনাকে যদি বলার পরে না ভাঙে, আপনি গিয়ে ভেঙে দিবেন। আপনার তো সেই অথরিটির তো সেই, এটাই তো তার দায়িত্ব, এটাই তো তার দায়িত্ব। অথবা যদি ওনার হয় যে না আপনি রেট্রোফিট করলে এটাকে আপনি সেভ করতে পারবেন, তো ওনাকে সেই সাজেশনটা দেওয়া, উনি যদি সেটা না করে তাহলে আপনি যদি স্টেপ না নেন তাহলে তো যে যা যেভাবে আছে সেভাবেই হবে।
হুম হুম হুম।
আর তার চেয়ে বড় কথা হচ্ছে গ্র্যাজুয়ালি এগুলা ইমপ্রুভমেন্টের মাধ্যমে আপনি নতুন ভবনে গিয়ে আপনি ইনভেস্টিগেট করে ওইটাকে প্রপার জায়গায় নিয়ে আসতে পারবেন। কিন্তু যেগুলো আছে সেগুলোর জন্য তো আপনার অবশ্যই এগুলোকে আইডেন্টিফাই করতে হবে, এদেরকে সেভাবে নির্দেশ দিতে হবে, না মানলে পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে, প্রয়োজনে ভেঙে ফেলে এক্সাম্পল ক্রিয়েট করতে হবে যে না দিছি এটা আপনি করতে পারেন না।
কিন্তু সামগ্রিক ঢাকার এবং আশেপাশের যে অবস্থা সেটা ২-৪ মাস ২-৪ বছরে কি সম্ভব? মানে এটা একটা বড় পরিকল্পনা এবং প্রপারলি রিসার্চ করে ইনভেস্টিগেট করে পরিকল্পনাটা নেওয়ার প্রয়োজনীয়তা নাই?
সেক্ষেত্রে আমি আপনাকে bangladesh এর একটা পুরাতন এক্সাম্পল বলি। আপনার যখন রানা প্লাজা ভেঙে গেল, যখন বিদেশি ইনভেস্টররা বা বায়াররা যখন বলল যে আপনার যদি ফ্যাক্টরির কমপ্লায়েন্স না থাকে আমি কিনবো না, তখন টাকা কে দিয়েছিল এই কমপ্লায়েন্স করার জন্য?
হুম হুম। কমপ্লায়েন্স এনশিওর করতে
আপনি যে ইনভেস্টিগেট করেছেন বিভিন্ন
ফ্যাক্টরিতে।
এজেন্সির মাধ্যমে, তো ইনভেস্টিগেট যে আমি সেফ জায়গায় আছি কি না ইনভেস্টিগেট করতেও আপনার পয়সা লেগেছে, তারপরে এটাকে পরিবর্তন করতেও পয়সা লেগেছে। তো সেই পয়সাটা তো আপনি আগে খরচ করেন নাই।
হুম
কখন করছেন? যখন আপনি বুঝছেন আপনার আর কোনো উপায় নাই। তো কেউ কিন্তু ভেঙে দেয় নাই, খালি বলছে তোমার যদি এই ফ্যাক্টরির কমপ্লায়েন্স না থাকে আমি তোমারটা কিনবো না। ব্যবসা বাঁচাইতে হলে আপনার করতে হবে। আর আপনি বলবেন যে ওনারা তো মালিক, ওনাদের পয়সা ছিল। তো যেই ব্যক্তি ঝুঁকিপূর্ণ ভবন বানাইছে সে সেফ বিল্ডিং বানানোরও পয়সা ছিল, ওনার সেই দায়টা ছিল না যে আমি কিছু খরচ একটু বেশি করলেও আমি নিজের জন্য এবং সমাজের জন্য একটা ঝুঁকিমুক্ত জায়গা তৈরি করছি, যেখানে আমি বসবাস করব, আমার নিজেরও ক্ষতি হবে না, অন্যেরও ক্ষতি হবে না।
হুম। বোধটা ছিল না।
তো সেই জায়গাগুলোতে আপনার আনতে হলে সচেতনতার জন্য তো আপনি বলছেন, কিন্তু বলার সাথে সাথে আপনার এক্সাম্পল ক্রিয়েট করতে হবে। তো আপনি যদি ওনার একটা ঝুঁকিপূর্ণ ভবনে আপনি যদি তারে বিদ্যুৎ না দেন, আপনি যদি তারে গ্যাস তো নাই আমাদের, কোনো ধরনের ইউটিলিটি ফ্যাসিলিটি আপনি না দেন, উনি কি সেখানে বসবাস করতে পারবে?
হুম। মানে কোনো ইউটিলিটি না দিলে।
আজকে কথা হয় যে পূর্বাচল নতুন জায়গা পড়ে আছে, ফাঁকা ফাঁকা প্লট পড়ে আছে, কারণ প্রপার মানুষকে ডিস্ট্রিবিউট করা হয় নাই। তো এইখানে যখন নতুন ভবন তৈরি হবে তখন তো আপনি এই কমপ্লায়েন্স যদি এনশিওর না করে আপনি বলবেন যে আপনার বিদ্যুৎ নাই, তাহলে উনি কি ওটা মানবে না? তো আপনি যদি সব ধরনের ফ্যাসিলিটি, আরবান ফ্যাসিলিটি ওনার ভোগ করতে হলে ওনার প্রপার বিল্ডিং বানাইতে হবে। সেভাবে আপনি নতুন বিল্ডিংয়ে করতে পারবেন। আর পুরাতন বিল্ডিংয়ের ক্ষেত্রে সেটাকে আইডেন্টিফাই করে নোটিশ দিয়ে আপনার পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। তো এছাড়া তো
কিন্তু এইগুলোও কি ধরেন এখন যেভাবে অ্যাডহক বেসিসে কাজ হয়, আমরা ফান্ড নিয়ে আলাপ করছিলাম, অ্যাডহক বেসিসে হচ্ছে, এই কাজগুলোও কি আসলে অ্যাডহক বেসিসে করলে সুফল আসবে নাকি একটা পরিকল্পনার মধ্যে দিয়ে?
ধরেন আপনি এটাই বলবেন বা এখন কর্তৃপক্ষের কাছে গেলে এটাই বলবে, আপনি এত ভবনে আমি কি করব? আমি তো বলছি এত ভবন না, আপনি দু একটা এক্সাম্পল ক্রিয়েট করেন, নিজ দায়িত্বে বাকিরা করবে। আপনি যখন দেখেন ঢাকা শহরের কোনো একটা জায়গায় ওই যে ভবনের সামনে যে অবৈধভাবে যে নির্মাণ করছে, তখন যখন দু একটা বিল্ডিংয়ের সামনে যদি এক্সকাভেটর বা বুলডোজার চলে, বাকিগুলা কিন্তু অটোমেটিক নিজেরা ঠিক করে ফেলে। কারণ কি? কারণ হচ্ছে যে ওনারা দেখতেছেন যে এইভাবে ওনারা টিকতে পারবে না এই অবৈধভাবে দখল করে ইসে। তো আপনি যদি অনেস্টলি ড্রাইভটা দেন, আপনি শুরুটা করেন, দেখেন মানুষ তার নিজের প্রয়োজনেই নিজের মতো করেই একটা জায়গায় চলে আসবে। এটা হঠাৎ করে, যেহেতু আমরা ভুলটা অনেক দিন যাবৎ করছি, তো আমাদের একটা ড্রাস্টিক চেঞ্জে আমাদের আসতে হবে। টাকা কে দিবে? তো আপনি ভুল ভবনটা যা বানাইছেন ওটার টাকা কে দিছে? যে ঝুঁকিপূর্ণ ভবন তৈরি করতে পারে সে ঝুঁকিমুক্ত ভবনও তৈরি করতে পারবে। তো এটা তার করতে হবে, তা না হলে তো সে শহরে বাস করবে কেমন? শহরে বাস করতে হলে আপনার কিছু নিয়ম শৃঙ্খলা, কিছু নর্মসেরকে আপনাকে শ্রদ্ধা করতে হবে, আপনার নিজের জন্য, আপনার আশেপাশের মানুষের জন্য, এই শহরের জন্য, সর্বোপরি এটা দেশের জন্য।
মানে একটা নাগরিক দায়বোধ।
কারণ অবশ্যই।
আমরা শেষ করবো একটু ঢাকার এই অবস্থা নিয়ে কথা বলছিলাম আমরা একটু শেষে, সারা bangladesh এর এই পরিকল্পনার জায়গায় কি অবস্থা? মানে নগরের বাইরে যেগুলো রুরাল এরিয়া আছে সেই জায়গাগুলোতেও ইনফ্রাস্ট্রাকচার কি খুব নিয়ম মেনে যা প্রয়োজন সেইভাবে হচ্ছে?
না না, অবশ্যই না। আর ঢাকা হচ্ছে এক্সাম্পল। ঢাকার মানুষ যেভাবে দেখে সেভাবেই অন্য জায়গায় তৈরি করে। তো এখন মফস্বল জায়গাগুলোতে সামনে হয়তো রাস্তা নাই, হ্যাঁ, তো তারপরে দেখা যাচ্ছে হাই রাইজ বিল্ডিং তৈরি করছে সেখানে। তো যে একটা ব্যাড এক্সাম্পল যখন তৈরি হয় তখন ওইটাকে যখন অন্যরা ফলো করে, তো আলটিমেটলি সারা দেশই সেই দিকেই যাচ্ছে। তো আমাদের সেই আপনি যেটা বললেন যে নাগরিকদের সচেতনতা এই জায়গায় যেমন দুর্বল, এবং আমাদের কর্তৃপক্ষের যেই দায়িত্ব বা দায়বদ্ধতা সেই জায়গাতেও আমরা দুর্বল। তো সার্বিকভাবে আমরা সবাই মিলেই আমাদের এই জায়গাগুলোকে আমরা ভুল করছি এবং ভুল পথে পরিচালিত হচ্ছি। এবং নগর পরিকল্পনার বাস্তবায়নে যেমন অভাব, এই একই সাথে মানুষের আইনের প্রতি শ্রদ্ধা এবং একটা নিয়মতান্ত্রিকভাবে বা সিটি ম্যানেজমেন্টকে শ্রদ্ধা করে এবং সবার প্রতি দায়বদ্ধতা থেকে ভবন তৈরি বা ভবনে বসবাস, এই জায়গাগুলোতেও আমরা সবসময় ভুল করে যাচ্ছি এবং নিজেরাই নিজেদের ঝুঁকি বাড়িয়ে যাচ্ছি। তো এই জায়গা থেকে মুক্তির জন্য আমাদের সবাইকে আসলে সচেতনতা।
একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা লাগবে এবং একটা master plan. Actually doctor Mohammad Ariful Islam, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকে নিউজ অ্যান্ড নয়েজে যুক্ত হওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
কথা বলছিলাম ডক্টর মোহাম্মদ আরিফুল ইসলামের সাথে সামগ্রিক নগর পরিকল্পনা নিয়ে এবং সামনের দিনে আসলে bangladesh কিংবা ঢাকার সামনে এই ধরনের ভূমিকম্প জনিত কারণে কি ধরনের ঝুঁকি অপেক্ষা করছে এবং সেই ঝুঁকি থেকে মোকাবেলায় কি করণীয় সে বিষয়ে আলাপ করছিলাম। আপনি কি মনে করেন আপনি যে ভবনে থাকেন সেই ভবনটি কি ঝুঁকিমুক্ত? যদি না হয় কেন হয়নি? রাষ্ট্র না নাগরিক, কার দায় বেশি, কার দায়িত্ব বেশি? আপনার মন্তব্যগুলো আমরা জানতে চাই। আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে কমেন্ট করে জানান, কারণ আমরা চাই কথা চলুক।